হচ্ছে প্রথম পত্রিকা যেখানে ছাপা হলো।
ছাপা হয়েছিল।
এখন পলান সরকারকে আপনারা আসলে খুঁজে পেলেন কিভাবে? মানে আমার প্রশ্ন তার আগের প্রশ্ন।
পলান সরকার আমার আমার বাড়ি একই উপজেলায়, কিন্তু পলান সরকার বাড়ি বাড়ি বই বিলি করে বেড়ান, এই জিনিসটা ওখানকার লোকজনের কাছে গুরুত্বপূর্ণ কিছু না।
হুম, পাগল,
হ্যাঁ, যেমন না একজনের লোক বলে যে কি করে বেড়ায়, আবার বদনামও করে, বলে যে ওই খালি মেয়েদের বই দেয়, ওই মেয়েদের কাছে যাওয়ার সাথে কথা বলার জন্য বই হচ্ছে একটা অস্ত্র, এই বদনাম করে।
বই হচ্ছে একটা অস্ত্র।
তো আমি গেলাম সত্যি যাই দেখি কি ঘটনা, সত্যি বই বেড়ায়, কিন্তু ঘটনাটা আমাকে আলোড়িত করলো। তো ঘটনা তো নিজের টাকা দিয়ে মানুষকে শিক্ষিত করার আন্দোলন, এটা বিরাট ব্যাপার। আমি পলান সরকারকে জিজ্ঞেস করলাম যে মেয়েদের খালি দেন কেন, লোকজন বদনাম করে। তো বললো যে ওই যে নেপোলিয়নের কথা বললেন, শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেব, সুতরাং মায়েদের শিক্ষিত করতে হলে ওদের কাছে আগে যেতে হবে।
মা, ওয়াও।
তো এরপর বলার অপেক্ষা রাখে না যে আমার মনে হলো যে পলান সরকার একজন আলোকিত ছেলের সঙ্গে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছে মলিরানী। তো এই খবর পেয়ে পলান সরকার ছুটে গেছেন সেখানে, ছুটে গিয়ে তিন চার মাস, তো তার বুকের ধন সে দিবে কেন, সে কথা বিশ্বাসও করছে না, সে মানছে না।
হুম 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 দিবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভোর হয়ে গেছে, পুলিশকে বাচ্চা দেয়নি, সারা গ্রামের মানুষ জড়ো হয়ে গেছে, বাচ্চা দেয়নি। এটা একটা ঘটনা যে বাচ্চা উদ্ধার করলো, বাচ্চা বিনিময়। পরবর্তীতে আমি একটা স্টোরি লিখলাম চার মাসের মা, এবং আমার বইতেও আছে।
এটা থেকে গেল, মানে ধরেন ডেইলি নিউজ তো নাই হয়ে যায়, আর চার মাসের মা এটা স্টোর হয়ে গেল, থেকে গেল।
হ্যাঁ, এই যে চার মাসের মা এক স্টোর হয়ে গেল, এইটা কিন্তু থেকে যায় মানুষের মনে অনেক দিন পর্যন্ত থাকে। তো আমার ওই একটা চিন্তা থাকে সবসময়, চোখ থাকে ওইদিকে, আমি যেটা খুঁজতে চাই যেটা মানুষের মনে থাকবে। অনেক দিন পর কেউ আমার শিরোনাম বলে দেয়। যেমন আমি টাঙ্গাইলে গেছি, টাঙ্গাইলে গিয়ে দেখছি যে ছোট ছোট ঘর, গোবিন্দাসী জায়গাটার নাম, ওটা লিখে দিয়েছে সম্ভবত সংবাদে না আজাদে বা ওটাতে ছাপা হয়েছিল।
হুম, পূর্বদেশ, হুম, ছাপা হচ্ছিল।
ছাপা হলো যে দাড়িতে মৌচাক। পরের দিন ঢাকা থেকে সাংবাদিকরা ছুটে আসলেন সব, যে দাড়িতে মৌচাক দেখতে আসলেন।
হুম হুম হুম
তখন ওরা দেখে টেকে যায়, দেখেছে এরকম কাউকে ওই গাঁও ওই ওই গ্রামে এই নামে কোনো লোকই নাই, দাড়িতে তো মৌচাক থাকা দূরের কথা।
হুম, দূরে কথা।
তখন ওরা গিয়ে ইত্তেফাকে পরের দিন বক্স করে ডান পাশে লিখে দিল যে হলুদ সাংবাদিকতা।
হুম হুম হুম, আচ্ছা,
তখন নতুন জয়েন করেছেন সম্ভবত সংবাদে অথবা আজাদে,
সংবাদে, হ্যাঁ, সংবাদ, সংবাদ থেকে পরে আসলেন জনকণ্ঠে, কিন্তু সংবাদে ছিলেন একটা বড় সময়।
হ্যাঁ জনকণ্ঠের আগে, হ্যাঁ ওই অফিস থেকে ফোন করলো যে মানে ওকে সাসপেন্ড হয়ে যায় এরকম অবস্থা।
হ্যাঁ, <laughs> দাড়িতে।
তো তখন আমির খাঁ, তার ভাতিজা হাফিজ খাঁ, উস্তাদ বড়ে গোলাম আলী, এরা সব আসতেন।
হুম, হাফিজ খা, হুম হুম, আসতেন।
হ্যাঁ, এটা রাজশাহী, আমরা এই রাজশাহীতে থাকি। তো আমি খুঁজতে লাগলাম, কোথাও লেখা নেই যে আষাঢ়ে ক্লাব কি আছে। খুঁজতে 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 সঞ্জিত দাশগুপ্ত, ওনার বয়স এখন সিক্সটি আপ, উনি এখনও আছেন।
আচ্ছা।
উনি একই সাথে সঙ্গীতজ্ঞ, একই সাথে লেখক।
হুম হুম।
ওনার সঞ্জিত দাশগুপ্তের সাথে টেলিফোনে যোগাযোগ করলাম, ইকবাল মতন স্যার টেলিফোন নাম্বারটা আমাকে জোগাড় করে দিয়েছিলেন। আমি মজার একটা তথ্য পেয়ে গেলাম।
আচ্ছা।
সেখানে বললো সঙ্গীত শিল্পীরা আসতেন এবং এই যে এখানে তালন্দ জমিদার বাড়ি আছে, এই তালন্দ জমিদার বাড়িতে তারা থাকতেন।
হ্যাঁ।
এখানে চল্লিশ কক্ষ বিশিষ্ট একটা ঘর ছিল, এখন দশটা কক্ষ ভেঙে গেছে, বাকি ঘরগুলো এখনও আছে।
না, আমার ওই যে ল্যাডলিদার সাথে কথা হয়েছিল যে ওইখানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই আসর বসতো। সে বলল যে আমার সব শেষের দিকে একটা ঘর লাগবে, যেখান থেকে বাগান দেখা যাবে, ফুল ফুটে আছে দেখা যাবে, দুটো জানালা থাকবে, খোলা বাতাস আসবে, আমি ওই শেষের ঘরে থাকবো।
হুম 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 হুম
তো ঠিক আছে, তাকে ওই রাধুবাবু, মানে রাধিকা মোহন মিত্র, আমরা এখানে রাধুবাবু বলতেন, তো রাধুবাবু ওই ঘরে থাকার ব্যবস্থা করে দিলেন।
হুম হুম
কিন্তু দুপুরের দিকে ভীষণ ক্ষেপে গিয়ে উনি রাধুবাবুর কাছে এসে কমপ্লেন করলেন, হ্যাঁ আমাকে একটা জায়গা থাকতে দেওয়া হয়েছে, এখানে এখানে থাকাই যায় না,
হুম অভিযোগ,
অভিযোগ। তখন বললেন ব্যাপারটা কি, আপনার পছন্দ মতো ঘর তো আমরা দিয়েছি, কিন্তু তা দিলে কি হবে, যত সব ভালো ভালো খাবার রান্না হচ্ছে, ওই চল্লিশটা ঘর পার হয়ে শেষের ঘরে আসতে আসতে পণ্ডিতরা সব হাতে হাতে নিয়ে নিচ্ছে, আমি এই যে সকালে জলখাবার ছাড়া কিছুই খাইনি। তখন তো বলতে সমস্যা।
সমস্যা।
তো এবার খাবার নিয়ে রাধুবাবু আগে আগে হেঁটে আসলেন, আর পরিচারক পিস পিস খাবার নিয়ে আসলেন, এবং পণ্ডিতদের বলা হলো এটা কেউ টাচ করবেন না, একদম স্পেশালি উস্তাদ হাফিজ আলী খাঁর কাছে যাবে।
এটা একদম শেষের ঘরে যাবে। আচ্ছা,
তারপর খাবার পেয়েও তার দুঃখ, কি দুঃখ? উনি বললেন যে হ্যাঁ, শেষ পর্যন্ত রাধুবাবুকে আমার খাবার আনতে হলো। তো এই এটা নিয়ে আষাঢ়ে ক্লাব ছিল। তো আমি পুরো স্টোরিটা পেয়ে গেলাম। প্রথম আলোতে ছাপা হলো ব্যাক পেজে, স্মৃতি বিস্মৃতির আষাঢ়ে ক্লাব।
আষাঢ়ে ক্লাব, হ্যাঁ, স্মৃতি বিস্মৃতি।
সেরকম আপনি যেটা বলছেন, আমার খুঁজি কীরকম, এই যে গত বছর রাজশাহী, এবং সে চিঠি মানে কি, সে চিঠি মানে সাহিত্য, কিভাবে রাতের মোমের আলো নিভিয়ে আসছে, ঘর আস্তে আস্তে বড় আলো থেকে নিষ্প্রভ হয়ে আসতেছে, মানে সেই চিঠি সাত পৃষ্ঠা আপনি পড়লে মনে হবে যে ভারত ভাঙাচ্ছে, বড় কষ্টের ব্যাপার ছিল এই দুজন দুভাগে বিভক্ত হয়ে যাওয়া।
হুম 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 বিচ্ছেদ।
এই গল্পটা আমি পেয়ে গেলাম। আমি উপন্যাস ওই পড়ি, সারাদিনে পড়লাম, পড়ে মানে শেষ করা যায় না, শেষ করে আবার পড়ি, এত ভালো লাগে পড়তে, এত সুন্দর। মেয়েটার নাম লেখা নাই শুরুতে, চমৎকার করে মেয়েটার ছবি এঁকে সম্বোধন করেছে, উপরে ছবি যেখানে
আচ্ছা আচ্ছা, নাম যেখানে প্রিয় অমক।
প্রিয় অমুক প্রিয়া লেখা যায়, ওখানে মেয়েটার ছবি, ছবিটা চারদিকে সুন্দর করে এঁকে সম্বোধন করে ছবি দিয়ে, এবং নিচে ছেলের ছবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি, ছবি, তার ছবি। আহ,
এরকম চিঠি আমি জীবনে দেখিনি। তো সে চিঠি এত এত হস্তাক্ষর সুন্দর এবং এত বর্ণনা, হৃদয় বিদারক, কোনো জায়গায় কোনো জায়গায় আনন্দের, হ্যাঁ, সে ভারত ভাগের যে হৃদয় বিদারক ঘটনা, মনে হলো যে একটা চিঠি যথেষ্ট, কেউ পড়লে বুঝবে যে এটা কতটা হৃদয় হৃদয় বিদারক।
এবং আপনি রিপোর্টের শিরোনাম দিলেন।
আমি রিপোর্টের লিখলাম, লিখে ওরা শিরোনাম চেঞ্জ করে আমি যেটা দিছি।